মাধ্যমিকে রাজ্যে সম্ভাব্য নবম স্থানাধিকারী বালুরঘাটের অনিক। এবারে মাধ্যমিকে রাজ্যে সম্ভাব্য নবম স্থানাধিকারী বালুরঘাটের গর্ব বালুরঘাট হাই স্কুলের ছাত্র অনিক সরকার। অনিকের প্রাপ্ত নম্বর 687। তার বাবা ব্যবসায়ী, মা গৃহবধূ। মাধ্যমিকে রাজ্যে সম্ভাব্য নবম হওয়ার পর অনিক জানিয়েছে, সে এখনই কোনো ভবিষ্যৎ পরিকল্পনা স্থির করেনি। সে উচ্চ মাধ্যমিকের পরই সে বিষয়ে ভাববে। আজ বালুরঘাট শহরে এই খুশির খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা প্রতিমন্ত্রী এবং বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার অনিকের বাড়ি গিয়ে উপহার স্বরূপ ফুলের তোড়া, মিষ্টি ও পেন অনিকের হাতে তুলে দিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি উচ্চশিক্ষাতে সাহায্যের আশ্বাস দিলেন তিনি।
তো ইচ্ছা ছিল একটা কিছু করবে, মানে একটু র্যাঙ্ক হবে এরকমই একটা ভাবনা চিন্তা ছিল। তো যাওয়া পরিশ্রমের ফলও পেয়েছে, এটাই খুশি আমি। এখন ভবিষ্যতে কিছু নিজে পায়ে দাঁড়াবে, এটাই আশা।
আগামী দিনে মানে কি ছেলেকে দেখতে চান কি?
ওর যেটা ইচ্ছা হবে, যে লাইনে যাবে সেটাই আমাদের ইচ্ছা আছে করানোর।
আপনি কোনো কাজ করেন না?
আপনার নাম?
না, আমি
আপনার নাম?
আমার মা ভাষা।
আবাস সরকার।
আভা সরকার।
মুদিখানা দোকান করেন। তাতে যে এই যে ছেলের পেছনে যে খরচা করা ছিল পড়াশোনায়, যে প্রতিটা সাবজেক্টে মাস্টার রাখা, কতখানি আর্থিক ইয়েতে পড়তে হয়েছিল,
একটু কষ্ট হয়, তাও যত
কীভাবে দেখছেন?
আগামীতে আরও বেটার করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, তবেই সম্পূর্ণ সাফল্য আসবে।
আপনি কি চান ওর ছেলে কি হোক?
বা সায়েন্সের যেসব নিয়ে ভবিষ্যতে দেওয়া যায়, একটা প্রতিষ্ঠিত হয়ে, সেটাই আমি চাই।
আপনার নামটা বলবেন একটু।
আমার নাম কমলেশ সরকার।
খুশি হয়েছেন কিভাবে ছেলে পড়াশোনার দিকে আপনি নজর দিতেন, যদি একটু বলেন আমাদের। আজকে তো সকল থেকে তো শুভেচ্ছা পাচ্ছ, আজকে সুকান্ত মজুমদার এসেছিল, ঠিক কেমন লাগছে, কি মনে করছো?
হ্যাঁ, খুব ভালো লাগছে। উনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এসেছেন আমাদের বাড়িতে, তো খুব ভালো লাগছে ওনাকে আসতে পেরেছেন বলে, তার ব্যস্ততার জীবন থেকে আমার জন্য একটু সময় করে নিতে পেরেছেন বলে খুব ভালো লাগছে।
পরবর্তী পড়াশোনার ক্ষেত্রে কোনো প্রতিশ্রুতি বা কিছু এরকম কিছু দিলেন তিনি?
হ্যাঁ, তিনি একদম সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন এবং পাশে থাকার প্রতিশ্রুতিও দিয়েছেন।
এমনি স্কুলে তো গিয়েছিলে, তোমার কোন কোন সাবজেক্টে কত নম্বর বা কিছু একটু বলতে পারবে কোন এই মুহূর্তে?
হ্যাঁ। বাংলায় হয়েছে 99, ইংলিশে 95, অঙ্কে 100, লাইফ সায়েন্সে 99, ফিজিক্যাল সায়েন্সে 100, হিস্ট্রিতে 98 আর জিওগ্রাফিতে 96।
হ্যাঁ, স্কুলের মাস্টাররা কী বলছে?
ফিজিক্যাল এডুকেশনে 100।
স্কুল মাস্টার, হ্যাঁ স্কুল মাস্টারের
আচ্ছা, ইতিহাসে 96,
98।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, লাইভ।
98। আর জিওগ্রাফি?
স্কুল মাস্টাররা কী বলছে?
স্কুলের প্রত্যেকে খুব খুশি, তারা অভিনন্দন জানিয়েছেন এবং বলছেন যে ভবিষ্যতে আরও ভালো করে পড়তে।
ভূগোলে 96।
এক কথা সকলে এসে শুভেচ্ছা দিচ্ছে পাড়ার লোকজন।
হ্যাঁ, সবাই সকলে সকাল থেকেই সবাই শুভেচ্ছা জানিয়ে যাচ্ছে।
ঠিক আছে, আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
হুম।
যারা আশা করেছিল আমার উপর যে একটা ভালো রেজাল্টে, তাদের আশাটা রাখতে পেরেছি বলে ভালো লাগছে।
কোন স্কুলে পড়তে? তোমার প্রাপ্ত নাম্বার কত?
আমি বালুরঘাট হাই স্কুল, আর আমি 687।
কতগুলো টিচার ছিল?
সব সাবজেক্টের একজন করেছিল।
আগামী দিন কি হতে চাও?
ওসব নিয়ে এখন ভাবছি না, আপাতত যেটা সামনে আছে যে ইন্টারভিউ জিনিসগুলো নতুন যেহেতু, এগুলোর উপরে ফোকাস করতে চাইছি। তো এটা আগে ভালো করে করি, তারপর এগুলোকে আয়ত্ত আসলে ভালো।
টেস্টে কত নাম্বার ছিল তোমার?
682।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালোবাসো?
পড়াশোনার পাশাপাশি আমি তো ক্রিকেট খেলতে ভালোবাসি, আর ছবি আঁকাই, আর তবলা বাজাই।
সেরা খেলোয়াড় কে?
কাকে ভালোবাসো?
বিরাট কোহলি।
শিক্ষকরা কতখানি সাহায্য করেছিল এই তোমার পড়াশোনাতে, এই স্কুলের শিক্ষকরা?
স্কুলের শিক্ষকরা, টিউশন শিক্ষকরা প্রত্যেকেই একদম শুরু থেকে পাশে ছিল। সবাই ভালোভাবে সাহায্য করেছে। আর প্রত্যেকেই।
কতক্ষণ পড়াশোনা করতে?
আমি সেরকম ঘন্টা হিসেবে পড়াশোনা করতাম না, আমার একটাই ফোকাস থাকতো যে যেটুকু কাজ আছে সেটুকু সময়ের মধ্যে শেষ করে ফেলা, যতটুকু পড়া আছে যাতে পড়া বাকি না থাকে, এটাই আমি দেখতাম শুধু।
কতজন গৃহশিক্ষক ছিল?
সব সাবজেক্টের একজন করে।
এরকম ফল হবে আশা করেছিল?
হ্যাঁ, একটা আশা ছিল, কিন্তু হয়েছে যখন ভালো।
পরবর্তীতে কী নিয়ে পড়বে এখনো ঠিক না করলেও কী বিষয়গুলো নিয়ে পড়বে সেটাও ঠিক করেছো কি?
হ্যাঁ, আমি সায়েন্স নিয়েছি আর পিসিএম নিয়েছি, ফিজিক্স কেমিস্ট্রি।
কি নাম তোমার?
অনিক সরকার।
অনেক অনেক অভিনন্দন। ঠিক আছে
দাদা, এদিকে।
বাহ, ঠিক আছে।
মিষ্টিটা খাইয়ে দাও আর কি।
হ্যাঁ,
আমি খুলে দিচ্ছি, দাও।
গোটা দেখা। ও তো বালুরঘাট হাই স্কুলে পড়তো। খুব ভালো। কত পার্সেন্ট?
98।
আচ্ছা, আপনি কি করেন? বাহ, খুব ভালো। এবার কি ইচ্ছে? ইঞ্জিনিয়ারিং এ যাওয়ার ইচ্ছে, তাই তো? তাহলে প্রিপারেশন নিতে হবে তো তাহলে। হ্যাঁ, ঠিক আছে।
আমরা এর মধ্যে থেকে একটা ওই যে আইআইটি ফ্যাকাল্টি একদম।
আমি কথা বলে এসেছি ওদের সাথে। ওরা এখানে একটা রিমোট সেন্টার, মানে ওখানে প্রফেসররা বসবে, এখানে ইন্টারনেটের মাধ্যমে ওখানে একদম ক্লাস নেওয়া, ডাউট ক্লিয়ারিং, এটা আপনাদের জন্য। বাকি সবাই এটা খাবেন, ঠিক আছে?
একটা ছবি তোমার মোবাইলে ছবি তুললে?
হ্যাঁ,
মোবাইল দিলে যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করবেন আর কি। হ্যাঁ, যে কোনো ধরনের সমস্যা হলে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
দাদা তো আছেই আর কি।
আর একটা জিনিস বলে দিচ্ছি, মোবাইলে করেই করা হয়েছে যাতে সবাই তার কোচিং সেন্টার অ্যাভেল করতে পারবে না। এই যে যেই ক্লাস 11-এর রেজিস্ট্রেশন, এরা এরা ক্লাস নেবে যারা টপার, ঠিক আছে? আইআইটির প্রফেসররা ক্লাস নেবে। এই যেমন সাথী, ক্লিক, ইঞ্জিনিয়ারিং।
হুম।
যদি ইঞ্জিনিয়ারিংয়ের কোচিং নিতে চাস তাহলে এখানে ক্লিক করবি, যদি মেডিকেলের নিতে চাস এখানে ফ্রি অফ কস্ট।
আচ্ছা।
এখানে চ্যাপ্টার ধরে ধরে আইআইটি প্রফেসরদের ক্লাস আছে, কারা কারা ক্লাস নেয়, কোন ফিজিক্স কারা কারা পড়ায়, এই সমস্ত সমস্ত এই প্রফেসরদের ক্লাস অলরেডি সিলেবাস অনুসারে ক্লাস নিয়ে রেকর্ড করে ওটা তুলে দেওয়া আছে। ধরো আমি যদি এটাই ইয়েতেও কম্পিউটারে বা কোথাও সাথী পোর্টালটা মাথায় রাখবে, এটাই দূর দূরাজের ছেলে মেয়েদের জন্যই করানো হয়েছে। যতই হোক যে কোচিং নেয়, আইআইটি প্রফেসরের কোচিং তো তুই পাবি না এখানে, বালুরঘাটে তো আইআইটি নেই, কোনোভাবে তো সম্ভব না। তো ওই আইআইটি তো দিল্লির ছেলেটা সেই সুবিধাটা পাচ্ছে। তো দিল্লির ছেলে আর বালুরঘাটের ছেলে তার ডিফারেন্সটা মিলবে কি করে? এই সাথীর মাধ্যমে। এই জন্য এই কনসেপ্টটা করা হয়েছে, ঠিক আছে? জানাবেন। আচ্ছা ঠিক আছে, আসি।
এই বাড়িতে এসেছিলেন ঠিক শুভেচ্ছা জানাতে কি ঠিক?
দেখুন, আমাদের জেলার ছেলে ও নবম স্থান অধিকার করেছে এবং অতি সাধারণ পরিবারের ছেলে, যেভাবে পড়াশোনা এবং নিজের অধ্যবসায়ের ফলে এত ভালো রেজাল্ট করেছে, তার জন্য তাকে এবং তার পরিবারকে সবাইকে আমি শুভেচ্ছা জানালাম এবং অভিনন্দন জানালাম।
আপনারা মিষ্টি মুখ করে যাবেন না?
আগামী দিনে তার পথ সুগম হোক, আরও ভালো বড় জায়গায় পৌঁছক এবং সেখানে গিয়ে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক। ভারতবর্ষে প্রচুর বিজ্ঞানী দরকার আগামী দিনে, ভারতবর্ষের প্রচুর ইঞ্জিনিয়ার দরকার, প্রচুর ভালো ডাক্তার দরকার। তো আমাদের যারা যুব সমাজ আছে, যারা আগামী দিনে বিকশিত ভারত তৈরি করবে, আগামী 25 বছরটা এদের, এরা সবে মাধ্যমিক দিচ্ছে, মানে আগামী 25 বছর ভারত কোন দিকে যাবে, ভারত কেমন ভারত নির্মাণ হবে, তার কিন্তু মুখ্য ভূমিকা এরা পালন করবে। যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখেছেন যে 2047 সালের মধ্যে এই ভারতকে বিকশিত ভারতে আমাদেরকে সবাই মিলে প্রচেষ্টা করে তাকে নিয়ে যেতে হবে এবং তার মূল সূত্রধার হবে এই সমস্ত ছেলেমেয়েরা যারা এখন এই উচ্চশিক্ষার দিকে ধীরে ধীরে এগোচ্ছে। ঠিক আছে।